আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে গতকালকে কিছুটা টেকনিক্যাল কারেকশন আসছিল মার্কেটে, যদিও নিউজগুলো কারেকশন আসার মতো ছিল না, নিউজের বিপরীত কাজ করেছে আমরা গতকালকে যেটা লক্ষ্য করেছি। এবং আজকে সকালে এশিয়া সেশনেই আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে সাপোর্ট পেয়ে গোল্ড আবারও পুনরায় আমাদের এই যে 3133 বা 38 যে লেভেলটা রয়েছে এটাকে টেস্ট করেছে, এটাকে ভাঙতে ব্যর্থ হয়েছে এবং এটা ক্রস করতে যেহেতু ব্যর্থ হয়েছে, এটা কি কোনো সেলিংয়ের কোনো ইঙ্গিত কিনা, এখান থেকে সেলিং স্টার্ট হবে কিনা সেই ব্যাপারটাই আমরা বোঝার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে ডলার রিলেটেড কিছু নিউজ রয়েছে, যদিও সব লো ইম্প্যাক্ট নিউজ, এখানে একটা হাই ইম্প্যাক্ট নিউজ আমরা দেখতে পাচ্ছি, তাছাড়া তেমন কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না। তবে আজকের দিনটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে আপনাদেরকে আমি গতকালকে আমার ফ্রি টেলিগ্রাম চ্যানেলে বলেছিলাম যে আজকে ট্রাম্প তার নতুন শুল্ক নীতির একটা প্যাকেজ ঘোষণা করবে, যেখানে প্রত্যেকটা দেশকে অন্তর্ভুক্ত করা হবে, কোনো দেশকেই ছাড় দেওয়া হবে না। মূলত এই শুল্ক নীতি বা কিংবা এই নিউজটার উপরে মার্কেট অনেক বেশি রিয়েক্ট করবে বলে আজকের দিনে আমরা প্রত্যাশা করছি। এখন এটা কখন এই নিউজটা আসবে সেটা সম্পর্কে আমি অবশ্যই আমার টেলিগ্রামে জানিয়ে দেব। এই ব্যাপারে এখন পর্যন্ত আমি তেমন কোনো তথ্য সংগ্রহ করতে পারিনি। তো নিশ্চয়ই লাস্ট আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। তো যাই হোক, যেটা দেখতে পাচ্ছি যে আজকের দিনে এখন পর্যন্ত ভূরাজনৈতিক উত্তেজনা চলমান এবং হচ্ছে শুল্ক নীতি সহ বেশ কিছু অর্থনৈতিক অনিশ্চয়তা আমরা লক্ষ্য করছি বিনিয়োগকারীদের ভেতরে। সেই হিসেবে আমরা মনে করছি না যে গোল্ড ডাউন ট্রেন্ড শুরু করবে। গোল্ড ডাউন ট্রেন্ড শুরু করার মতো টেকনিক্যাল ফান্ডামেন্টাল কোনো ডেটা এখন পর্যন্ত আমরা ওইভাবে লক্ষ্য করিনি। আমরা ধারণা করছি যে গোল্ডের আপ ট্রেন্ড কন্টিনিউ করবে এবং এটা আরও হচ্ছে লং টাইম এটা কন্টিনিউ হতে পারে। সেই হিসেবে আমরা কিছু পয়েন্ট নির্ধারণ করেছি যেখান থেকে আমরা আজকের দিনে বাই খুঁজতে পারি। তো আমি আপনাদেরকে অবশ্যই পরামর্শ দেব যে আপনারা অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন। তো বাই খোঁজার পয়েন্টগুলো হতে পারে আজকের দিনে আপনারা এই দিকটাই পেয়ে গেলে বাই নিতে পারেন, এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই এখান থেকে নিতে পারেন, সব কয়টার স্টপ লস এখানে দিতে পারেন। আর আজকের দিনে যদি সেল করতে চান সেই ক্ষেত্রে আপনি সেল করতে পারবেন হচ্ছে যদি এই দিকটায় পেয়ে যান, প্রাইস যদি আপ হয়ে এই দিকটায় চলে আসে তাহলে এখান থেকে সেল নিতে পারেন। অর্থাৎ যদি 3133 38 ক্রস করে ফেলে তাহলে এটা রিটেস্টের সাথে 3150, 150 থেকে 3160 এবং এটা ক্রস করলে 3178 বা 80-র দিকে চলে যাবে। এখান থেকে একটা সেল আসতে পারে।
সেই ক্ষেত্রে পরামর্শ দেবো এখান থেকে সেল নিতে পারেন। আবার নিউজ রিলিজ হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি আসার আগ পর্যন্ত এই জায়গাটায় রিয়্যাক্ট করতে পারে মার্কেট। সেই হিসেবে লক্ষ্য রাখবেন, যেমন এখান থেকে যে এখন রিজেকশন ফেস করলো, এরকম যদি ফেস করে, অর্থাৎ 3133 যদি ক্রস করতে ব্যর্থ হয় বারবার, তাহলে এখান থেকেও শর্ট টার্মের জন্য স্ক্যাল্পিং করার জন্য এখান থেকেও সেলে আসতে পারেন। তো এখানে যেহেতু প্রাইসটা নোট করা আছে, তো আমি নতুন করে নোট করছি না। এই দিকটাই আসলে যদি রিজেকশন ফেস করে, যেমন এই যে এখানে করেছে এখানে, তো এরকম আসলে আপনারা হচ্ছে সেল নিতে পারেন শর্ট টার্মের জন্য স্ক্যাল্পিং করার জন্য। বাট অবশ্যই চেষ্টা করবেন, সর্বোচ্চ প্রায়োরিটি আমাদের থাকবে বাই করার ক্ষেত্রে। তো এই হচ্ছে বাই জোনগুলো, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আপনাদের সুবিধা হবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেটআপ, এবং আমি যেটা বললাম সর্বশেষ ফান্ডামেন্টাল আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে অবশ্যই কানেক্টেড থাকবেন। আমি চেষ্টা করব খুব দ্রুত সেখানে আপডেটগুলো শেয়ার করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।